শহর অঞ্চলে পরিষ্কার পরিচ্ছন্ন পুকুর না থাকায় এই অঞ্চলে ছেলেপেলে এই পদ্মা নদীতেই তারা লাফিয়ে লাফিয়ে গোসল করছে। আর এইভাবেই বিভিন্ন নৌকা আইবাঁধ থেকে চরের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই আইবাঁধে বাঁধানো সারি সারি নৌকা সত্যিই আপনাকে মুগ্ধ করবে। আইবাঁধ রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত এই আইবাঁধ। এই রাজশাহী শহরকে রক্ষা করার জন্য এখানে নির্মাণ করা হয়েছে একটি বাঁধ। এই বাঁধটি ইংরেজি অক্ষরের আই আকৃতির হওয়ায় বাঁধটির নাম দেওয়া হয়েছে আই বাঁধ। মূল গেট থেকে একটু সামনে যেতেই আপনার চোখে পড়বে এই অসাধারণ দৃশ্য। সারি সারি নৌকা বাঁধা আসলে আপনাকে দিবে একটি নতুন অনুভূতি। আর একটু সামনে গেলেই এই পদ্মা নদী পুরোটাই যেন আপনার হাতে ধরা দিবে। কত সুন্দর চারিদিক, অসাধারণ। আর সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, কিছু মালামাল এবং কিছু লোক নিয়ে চরে যাওয়ার উদ্দেশ্যে এই আইবাঁধ ঘাটটি ছেড়ে যাচ্ছে। এই আইবাঁধের ধারে সারি সারি নৌকা বাঁধা নতুন এক সৌন্দর্য যোগ করেছে এই আইবাঁধে, যা দেখে আপনি সত্যিই মুগ্ধ হবেন। সেই সাথে বলে রাখি, এই আইবাঁধের পাশেই নির্মাণ করা হয়েছে একটি IT park, যার মাধ্যমে এই রাজশাহী অঞ্চল প্রযুক্তির দিক দিয়ে একটু সামনে এগিয়ে যাবে। বর্তমানে রাজশাহীতে দর্শনীয় স্থান হিসাবে টিবাঁধের অনেক সুনাম রয়েছে। স্থানীয় মানুষ এবং পর্যটকরা এখানে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। সকালে সূর্যোদয়ের সময় পাখির ডাক ও দক্ষিণা হাওয়া যে কারো মনকে ভালো করে তুলবে।
বিকেলবেলার গোধূলি লগ্নে রক্তিম সূর্যের আলো নদীর পানিকে দেয় এক নতুন রূপ। রাজশাহীর এই আইবাঁধটি বর্ষাকালে দেখতে অনেক সুন্দর লাগে এবং বাইকাররা বর্ষামুখর দিনে এখানে ঘুরতে আসতে পারেন।
প্রিয় দর্শক দেখুন, এরা কত সুন্দর করে এই পদ্মা নদীতে আহ ছোটবেলার মতো ঝাঁপ দিয়ে গোসল করছে। আসলে এদের এইসব দৃশ্য দেখে আবার ছোটবেলার সেই পুকুরে ঝাঁপ দিয়ে গোসল করার স্মৃতি মনে পড়ে গেল। আসলে শৈশবকাল যে মধুর, সেটা আবার এদের দেখেই উপলব্ধ করতে পারছি।
শালা পানি খাইলো না এলে।
এদের এভাবে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে গোসল করা দেখে আমার মন ফিরে চলে গেল সেই শৈশবকালে। কতই না স্মৃতি বিজড়িত ওই শৈশবকাল। আইবাঁধের শেষ মাথায় এই বটগাছটি রোপণ করা হয়েছে, যাতে করে এই ছায়ায় বসে থেকে এই সৌন্দর্যটা পর্যটকরা উপভোগ করতে পারে।
আমার দোকান কি আপনি দিবেন এখানে? আপনি আপনার দোকান এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রতিদিন বিকেলে কেমন মানুষ এখানে আসে?
প্রচন্ড মানুষ।
প্রতিদিন আসে নাকি শুক্রবার শুধু?
শুক্রবারে বেশি, অন্যান্য দিন একটু কম।
তাহলে তো বেচা বিক্রি মনে হয় ভালোই হয় শুক্রবারে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, রৌদ্রময় আই আইবাদ, মানুষ তুলনামূলক কম, কারণ হচ্ছে দুপুরের সময়, এই জন্য মানুষের পরিমাণটা কম। কিন্তু এখানে প্রতিদিন বিকালে অনেক মানুষ এখানে আসে এবং এই যে এই যে দুই ধার আছে, এই দুই ধার দিয়ে আপনার বিভিন্ন রকমের খাবারের দোকান বসে, যেগুলোতে মানুষ ঘুরতে এসে এই খাবারগুলো খায় এবং এগুলো খাবার বিভিন্ন রকমের খাবার এখানে পাওয়া যায় শুনলাম। আপনার কিছু দোকানে ফাস্টফুডও আপনার আছে এবং হচ্ছে কিছু আপনার পেয়ারা মাখা বলেন, আবার বিভিন্ন আচার বলেন, এগুলো সবগুলোই আপনার এখানে পাওয়া যায়।
এর আগেও বেশ কিছু পদ্মার ধারের পর্যটক স্থান আমি আপনাদের সামনে তুলে ধরেছি। সেগুলো জায়গায় যে খাবারগুলো পাওয়া যায় এখানেও সেম একই রকমই খাবার।
এই ধার দিয়ে ঘেঁষে আমি দেখলাম দুটা রেস্টুরেন্ট আছে। এখানে মনে হয় বিভিন্ন ধরনের খাবার হয়তো বা পাওয়া যায়। রেস্টুরেন্টটা এই যে এটা একটা রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন ধরনের আপনার ফাস্টফুড জাতীয় খাবার আপনারা খেতে পারবেন। এই ভিতর দিয়ে ভিতর ঢুকতে হবে এই গেট দিয়ে। ভিতরে বসার জায়গা হয়তো বা সুন্দর। পাশাপাশি আর একটা হয়তো বা এখানে দেখতে পাচ্ছি I cafe. এই নদীর ধারে বেশ কিছু দু তিনটা আপনার ফাস্টফুড জাতীয় খাবারের জন্য রেস্টুরেন্ট রয়েছে।
বিদায়ের বেলায় বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।